নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে একটা ডিমের দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। এর জন্য প্রথমে কড়াইতে নিয়ে নিচ্ছি সাদা তেল। এই রেসিপিটা কিন্তু সাদা তেলে করতে হবে। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি গোটা সাদা জিরে, তেজপাতা দিয়ে ফোড়নটা কিছুক্ষণ নাড়িয়ে নেব। এরপরে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নেব। আর বলে রাখি, এখানে প্রথমেই আলু আর ডিমটা প্রেশার কুকারে আমি সেদ্ধ করে রেখে নিয়েছি। হালকা করে ভাজা হয়ে গেছে পেঁয়াজটা। এরপরে সেদ্ধ ডিমটা দিয়ে দিলাম। ডিমটা খুব বেশি ভাজার দরকার নেই, হালকা করে একটু ভাজলেই চলবে। বন্ধুরা, এই রেসিপিটা ভাত দিয়ে যেরকম খেতে ভালো লাগে, সেরকম রুটি, পরোটা এই সমস্ত দিয়েও কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর এই রেসিপিটা এমনই যাতে কোনো আদা রসুন কিছুই পড়বে না। এরপরে সেদ্ধ করে নেওয়া আলুগুলো অর্ধেক করে কেটে নিয়ে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কাশ্মীরি মির্চ আর সামান্য একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে হালকা করে সব কিছু ভেজে নেব। এখানে খুব বেশি ডিমের ঝোলেতে যেরকম আমরা বেশি ভাজি, এটা বেশি ভাজার দরকার নেই। দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন গোলমরিচ গুঁড়ো, প্রয়োজন মতো নুন। এখানে আমি গোটা গোলমরিচ কিনে নিয়ে তারপরে মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছি। আমার মনে হয় গোলমরিচের যে গুঁড়োর পাতাগুলো বাজারে পাওয়া যায়, তার থেকে যদি গোটা গোলমরিচ কিনে বাড়িতে একটু গ্রাইন্ড করে নেওয়া যায়, সেই স্বাদটা বেশি ভালো হয়। কিছুক্ষণ নাড়ানোর পরে প্রয়োজন মতো হালকা গরম জল দিয়ে দিলাম। খুব সাধারণ একটা রেসিপি, ভীষণ কম সময় তৈরি করে নেওয়া যায়, কিন্তু খেতে খুব সুস্বাদু। এরপরে তিন মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। রেডি হয়ে গেছে গোলমরিচ দিয়ে ডিমের কারি। শেষে আমি দুটো টুকরো আলু, সেদ্ধ করে নেওয়া আলু স্ম্যাশ করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এটা দেওয়ার ফলে কি হবে, গ্রেভিটা ঘন একটু হয়ে যাবে। দিয়ে দিচ্ছি একটা পাকা লঙ্কা, একটা কাঁচা লঙ্কা আর ওয়ান টেবিল স্পুন ঘি, আবারও ওয়ান টেবিল স্পুন গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিলাম। রেডি হয়ে গেল গোলমরিচ দিয়ে ডিমের কারি। একটা প্লেটে আমি সার্ভ করে নিয়েছি। বন্ধুরা, রেসিপিগুলো ভালো করলে বন্ধুরা রেসিপিগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।